আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এইখানে আজকে ব্লগটা স্টার্ট করছি এখান থেকেই। তো এখানে দেখতেই পেলেন হাজব্যান্ড শুয়ে আছে। হাজব্যান্ড তো ডিউটিতে গিয়েছিল, কিন্তু হাজব্যান্ড চলে এসছে, এই কিছুক্ষণ জাস্ট এলো। হাজব্যান্ডের শরীরটা ভালো নয়, জ্বর এসেছে, তো ছুটি নিয়ে চলে এলো। আজকে জুম্মা আছে, তো এখানে ছেলেও অজু করে নিয়েছে, জুম্মা পড়তে যাবে, রেডি হয়ে নিয়েছে। আর হাজব্যান্ডও উঠে পড়েছে, জুম্মা পড়তে যাবে বলে অজু করছে। আর আমার কাজগুলোও সব হয়ে গেছে মোটামুটি। আমি এখানে কিচেন টিচেন সব পরিষ্কার করে নিয়েছি, কিচেনগুলো সব পরিষ্কার করে আমি মোছামুছি করে নিয়েছি, গ্যাসের চুলা টুলা সব মুছে নিয়েছি, ঘরটাও পরিষ্কার করে নিলাম। তো ছেলের আজকে খুব কষ্ট হচ্ছে বলছে, গলা শুকিয়ে গেছে, গরম পড়েছে খুব, তাই তো ওরা জুম্মা পড়তে চলে গেল। এখানে যে হাজব্যান্ড আসার সময় যেগুলো নিয়ে এসেছিলো, জিজ্ঞাসা করেছিল কিছু নিয়ে আসার আছে কি না, তো আমি বলেছিলাম এখানে সেমই নিয়ে এসছে। এখানে এই যে বাদাম নিয়ে এসেছে, তো ঈদের দিনের জন্য লাগবে সব কিছু, তাই সব নিয়ে এসেছে। এখানে কাজু বাদাম, একটা কাজু, আর এখানে আছে আরও চারলি, কিশমিশ আর পেস্তা বাদামও নিয়ে আসতে বলেছিলাম আমি। তেলও ফুরিয়ে গিয়েছিলো, তাই দু প্যাকেট তেল নিয়ে এসছে। তো ওরা নামাজ পড়তে চলে গিয়েছিলো, তারপর আমি এখানে সব কাজগুলো এগুলো করে নিচ্ছিলাম। এখানে কাঁচা কিছু জামা কাপড় ছিল, সেগুলো আমি গুছিয়ে রেখে দিলাম। পোলাও বানাচ্ছি, এই যে চিকেনটা আর আলুটা কষিয়ে নিচ্ছি প্রথমে। আর এখানে ধনে পাতা আর পুদিনা পাতা কেটে রেখেছি, চালটাও এখানে আমি ধুয়ে রেখেছি। এটা রাতের খাবারের জন্য তৈরি করছি। ফল টল সব ইফতারির জন্য কেটে বেছে সব ফ্রিজে রেখে দিয়েছি। শরবতও বানিয়ে নিয়েছি, হাজব্যান্ড মতো বাজে রান্নাটা করে নিচ্ছি। আমার শ্বশুরবাড়িতে সবাই এরকম মানে চিকেন চাল একসঙ্গে ভাত দিয়ে রান্না করে, রান্নাটা বিরিয়ানির মতো হয় আর কি, খেতে সবাই খুব ভালোবাসে। মানে এটাকে বিরিয়ানিও বলতে পারেন, আবার চিকেন পোলাও বলতে পারেন, যে একসঙ্গে মানে চিকেনটা ভালো করে কষিয়ে নিয়ে চালটাও এর সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাপের মতো পানি দিয়ে তারপর একবারে দমে বসিয়ে দিলে হুম তারপরে হয়ে যায়। চিকেনটা আমার কষানো হয়ে গেছে। আমি এই যে ধুয়ে রাখা চালটা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি এক ঘন্টা, তো চালটাও দিয়ে দেবো। চালের পানিটা এই যে ঝরিয়ে এতে দিয়ে দিচ্ছি। দিয়ে চালটা দেওয়ার পরেও একে একটু ভালো করে চালটার সঙ্গে মশলাটাকেও ভালো করে কষিয়ে নেব। এই যে চালটার সঙ্গে তো এই যে চালটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দেবো।
এখন মুখে পানি দিয়ে দিয়েছি, এবারে ধনে পাতা আর এই কুচি দিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি।
क्या ज़्यादा धूप नहीं है इसलिए, हाँ इसीलिए
আজকে মেঘ করেছিল
ना।
তো এখানে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, দমে বসিয়ে রাখবো কিছুক্ষণ।
কোনটায় গেছিলাম তোকে
क्या क्या कहाँ कहाँ गए थे आपके पॉकेट में देखो कार्ड।
এই যে দেখতে পাচ্ছেন দমে বসিয়ে রেখেছি, দমে হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে হয়ে যাচ্ছে, এখনও পানি আছে। এটা পুরো দমে এবার বসিয়ে রেখে দেবো মিক্স। এই যে দেখতেই পাচ্ছেন ভাতগুলো সব একটা একটা হয়ে আছে, এখনও পানি আছে। পানিটা পুরো দমে বসিয়ে পুরো একদম ঝরঝরে হয়ে যাবে, পানিটা পুরো শুকিয়ে যাবে, তারপর আমার রেডি হয়ে যাবে। দমে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। যা দেখুন ধোঁয়া বেরোচ্ছে, ভাতটা পুরো হয়ে গেছে। তো এখানে যে দস্তারখানা রেডি করে নিয়েছি ইফতার করার জন্য। ওর পাপা দোয়া করছে। তো আজকে ইফতারিতে বেশি কিছু বানাইনি, একটু পেঁয়াজি বানিয়েছি, হালিম নিয়ে এসেছে, নিচে গিয়েছিল হাজব্যান্ড একটু, তো ওখান থেকে মোমো নিয়ে এসেছে আর হালিম নিয়ে এসেছে, একটু আলুর দম বানিয়েছি আমি, বাকি ফল টল কেটে নিয়েছিলাম। তো তারপর আমরা ইফতারটা করে নিলাম। তো ইফতার করে নেওয়ার পর হাজব্যান্ড বলছিল পোলাও নিয়ে আসো।
আমার বর যতই ইফতার খাক, যতই যাই করুক, আবার যাই রান্না করি একটু খেতে হবেই ওকে, তাই তো? না হলে ওর মনটা কি হয়, পেট ভরে না, মনটা ফুসফুস করে।
ফুসফুস করে। হুম,
সেটা আবার কেমন?
মনে হয় কিছু খাইনি একটা।
হ্যাঁ, বিরিয়ানিটা করেছি, এই যে খুললাম। ও বিশাল ঝরঝরে হয়েছে, দেখো কত
এটা
देखो चिकन भी है।
সুন্দর হয়েছে, দেখছো?
হুম, এটা আমাদের এখানে সবাই শীতকালে সবাই করে দেশিতে।
শীতকালে না তোমাদের বাড়িতে বিরিয়ানির থেকে এটাই বেশি খেতে পছন্দ করে। কয় দাও দেই।
হ্যাঁ, দাও দেখি একটু অল্প করে টেস্ট করি।
হ্যাঁ হ্যাঁ, দেখো ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, দেখো।
হুম
হ্যাঁ হ্যাঁ দেখো
হুম, সেন্ট উঠেছে।
সেন্ট বেরিয়ে গিয়েছে।
হুম,
हम्म
বাবু তুমি একটু টেস্ট করে নাও গরম গরম। না তোমাকেও চিকেন দিচ্ছি।
हम्म, मेरे को इस पे दो।
নাকি প্লেটে নিয়ে, নাহলে এইটাই নিয়ে নাকি চামচ করে। এটা তোরই তো,
मिल जाएगा।
এই যে ওদের দুজনে, ওরা এখন অল্প করে টেস্ট করবে কেমন গরম খুব, খালি
চামচ নিবি?
मेरे को एक काम करो, मैं एक प्लेट लाता हूँ।
দমটা খালি হয়েছে, কেমন হয়েছে খেয়ে বলো টেস্ট করে।
अच्छा ही खाओ ना।
হুম, মজা হবে, মজা হবে,
হ্যাঁ মজা হয়েছে।
মজা হবে।
তো খাওয়া দাওয়া করার পর আমরা এই যে জামা কাপড় কেনার জন্য মার্কেটে যাচ্ছি, রাস্তায় আছি এখন।
সাইদুল।
আমি উঠে যাই ক্যামেরা কি আছে।
হ্যাঁ অটো খালি ভিড়। তো কেনাকাটা করা হয়ে গিয়েছিলো আমাদের, তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। এসে অনেকটা রাত হয়ে গিয়েছিলো, আর ভিডিও করতে পারিনি। জামা কাপড়গুলো কালকে আপনাদের দেখাবো। খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম রাতে।
নাও আমাদের ঈদের শপিং, ঠিক আছে?
হ্যাঁ শপিং করা হয়েছে। সেমইগুলো একটু সরিয়ে দাও দেখি, লাচ্ছা সেমইগুলো।
এই যে
হ্যাঁ
হ্যাঁ করে দিচ্ছি, দেখাবো সবই। এটা দেখো কি আছে তোমার জন্যে।
প্রথমে কি বের করছো?
এইটা হচ্ছে তোমার টুপি, এটা আমার টুপি। কেমন লাগছে এবার দেখি বাবুকে,
হ্যাঁ বাপ বেটা দুজনে একই রকম নিয়েছে, কালারটা আলাদা।
কালার আলাদা, কেমন লাগছে?
বাহ মাশাআল্লাহ।
রেখে দাও, কালকে পরা হবে, ঈদ আছে, ঠিক আছে?
হুম হ্যাঁ এবার কি বেরোচ্ছে?
ও বাবা, এইটা তোমার শুধু ওড়না, ড্রেসটা কয়?
হ্যাঁ আমার তো ড্রেসটা আসেনি তো, আজকে দেবে।
ও আজকে দেবে, ওড়নাটা আগে দিয়েছে। এই যে
আমার ওড়নাটা এখন রেখে দাও।
ওড়নাটাই দেখে নাও আর কি হবে। ড্রেসটা আজকে নিয়ে আসতে যাব।
হ্যাঁ
এইটা আছে এই যে আমার বাবুর, দেখা যাক, ড্রেস সরিয়ে দাও তো বাবু।
হুম প্রথমে আমার বাবুর।
বাবু বাবুর তিন সেট গেঞ্জি নেওয়া হয়েছে, চার সেট। এই একটা,
হুম ওই দেখাও, ভালো করে দেখাও দেখি এখানে।
দুটো,
খুলে দে,
হুম
হুম এই তো এই একটা,
খুলো।
টি শার্ট, টি শার্টগুলো খুলে দেখাও না দেখি কেমন লাগছে
দুটো, এই তো তিনটে, এই একটা,
পুরো। হ্যাঁ বাহ, ও সব বাবুর পছন্দ মতো নিয়েছে ও।
পিছনে ওয়ান পিস ক্যারেক্টার।
চারটে, বাস। এগুলো টি শার্ট গরমের জন্যে নিয়েছে।
এটাও হ্যাঁ গরমে পরবে, ঈদের পরে সব পরবে।
হুম আর কি বেরোয় দেখি।
আর লাল টি শার্টটা দেখাও, এটা সব ছেলের পছন্দ মতো নিয়েছে। একটু বড় সাইজের নিয়েছে, একটু ঢিলা ঢালা যেন হয়,
হুম
জাপান है, জাপান।
কেন ওর ছোট হয়ে যায় খুব। আর ব্লু কালারটা দেখি বেটা, ব্লু কালারটা দেখা।
পুষ্পা। এই তো ব্লু।
হুম
এই তো
হুম খুব সুন্দর হয়েছে টি শার্টগুলো, কাপড়টাও খুব সুন্দর টি শার্টের।
এই যে বাবুর আমার ঈদের জামা বেরিয়ে পড়েছে, পুষ্পার মতন জামাটা।
হুম
হুম ঠিক আছে।
না খুব সুন্দর হয়েছে, ভাবির খুব পছন্দ।
হুম আর এইটা তো এই শার্টটা এই যে খুলে দেখাচ্ছি, এই যে
আর খুলে দেখাও শার্টটা। হুম হুম হ্যাঁ
এইটা, এইটা তো খুব দেখো।
এইটা তোর মামি পছন্দ করেছে দিয়ে টি শার্টটা, আবার টি শার্ট নিয়ে গেল।
হ্যাঁ টি শার্টটা খুব সুন্দর কাপড়টা।
খুব সুন্দর নরম কাপড়টা, প্রচুর নরম।
হুম হুম
হুম এই যে
কালারটা কিন্তু ফোনে এরকম লাগছে, সামনে থেকে কালারটা খুব সুন্দর, গ্রিন টাইপের একটু, মানে হ্যাঁ।
হেভি কালারটা খুব সুন্দর। হুম হুম এই যে কচির প্যান্ট।
হুম। বাবুর সব থেকে বেশি জামা কাপড়,
হুম
এই তো
বাবুর দুটো আবার জিন্স, অত টি শার্ট নিয়েছে, সব আছে জামা কাপড়।
এই যে জিন্স দুটো, এই যে দেখেছো আবার ছিঁড়া নিয়েছে এখানে, জিন্সের প্যান্ট আবার ছিঁড়া।
ছিঁড়া नहीं, डिजाइन डिजाइन ये अंदाजा है
আচ্ছা ডিজাইন,
হুম
আচ্ছা আচ্ছা, আমি জিন্সের পয়সা দিয়ে জিনিস কিনে আবার ছিঁড়া।
হুম হুম, তাই তো।
হুম এই প্যান্টটাও ছিঁড়া,
না, এইটাও ডিজাইন।
এটাও ডিজাইন। ও এই জামাটার সঙ্গে ভালো লাগবে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, জামাটার সঙ্গে ম্যাচিং।
হুম
ব্লু প্যান্টটা একটা রেখে দাও, সাইড করো।
হুম এগুলো সরিয়ে দাও বাবু, ওই ধারে সরিয়ে দাও।
হ্যাঁ,
এবার কি আছে দেখি।
হুম,
বাইগা
আমি অপরটাই বসি, লাগছে।
এই যে গরিব মানুষের প্যান্ট বেরোচ্ছে এবার।
গরিব মানুষের তোমারটাও খুব সুন্দর হয়েছে।
এই তো আমার এটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা একটা জিন্স, ব্লু জিন্স।
এই যে গরিব শরীফ মানুষের দেখো জামা প্যান্ট আমার।
ভালো হয়েছে,
হুম, খুব সুন্দর হয়েছে।
না এরম বলছি ভালোই হয়েছে। এটা তোমার মামি পছন্দ করে দিয়েছে,
হুম, তোমার ওপরটায়, তোমার গায়ের ওপরটা এরকম করে দাও দেখো। হুম, ভালো লাগছে,
ভালো।
খুব সুন্দর কাপড়টা, নরম কাপড় এমনি
এটা তোমার মামি পছন্দ করেছে,
এইটা এইটা
তাছাড়া।
সব কটাই তোমার মামি পছন্দ করেছে। আর এইটা আমি, এটা আমিও করেছি।
মেরে কাপড় মেনে
হুম হুম হুম
এই একটা দু সেট নেওয়া হয়েছে।
ভালো।
হুম হুম।
এই যে জিন্সের।
হ্যাঁ, এটা দুটো প্যান্ট,
এটা কি আছে বলছি, এই যে দুটো রুমাল,
ওটা একটা রুমাল আছে বাকি। হুম, তিনটে।
বলছি খালি ব্লু আর কালো কালার পছন্দ, কেন ও নিয়ে নিয়েছে, এইটা আমায় দিয়েছে, বাস।
হুম হুম, বাস আজকে শপিং এখানেই শেষ, ওটা আর
এটা কি?
অনেক কিছু।
কিছু না থাক। হুম
হ্যাঁ তো
এই যে নিয়ে এসছি অল্প করে।
হুম, সেমাইটা এগুলো তো নিয়ে এসেছিলাম।
এটা কি কালো কালো সেমিতে?
এটা লাচ্চা সিমুই আছে, ঠিক আছে।
হুম, ওটা এমনি সেই ভুনা সেমুই বানানোর জন্য।
এইটা
এটা দেখি কি আছে, এটা এমনি এই যে সিমুই আছে।
ভালো।
আর এই যে এটা দেখো বন্ধুরা, আমরা ঘরে সে হাতে ঘোরানো মেশিন আছে, ওইটা বানিয়েছি।
হুম
এখানে মোটা সিমুই পাওয়া যায় না, এখানে হাতে করেছি, চেষ্টা করেছি ওই ঝোল সিমুইয়ের জন্যে।
হুম হুম
আর এই যে
এখানে আছে বাদাম,
তোমাদের ভাবি এই যে
হুম,
পেস্তা।
শিরখুরমা বানাবে বলে সব
এটা কি?
সব কেটে এক শুকিয়ে নিয়েছি, ভরে রেখে দিতে হবে
কেটে রেখে দিয়েছে। হুম হুম বাস এইটুকুনি, বাকি তো আগে সব করেছিলাম, গরম মশলা সব আছে।
বাস। হুম, সবই আছে, আনা হয়েছে।
হুম খালি নারকোল নিয়ে এসছি,
তো আজকের ব্লগটা এই পর্যন্তই দেখালাম। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে আর জামা কাপড়গুলো কেমন হয়েছে সবাই জানাবেন। আর ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাস।
হুম।
নিয়ে নিয়ে নিয়ে।